বিসিএস লিখিত পরীক্ষায় Bangla সাহিত্যের আধুনিক যুগের ৬ নম্বর পর্বে আজকে আমরা দেখব শওকত ওসমান, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, শহীদুল্লা কায়সার এবং শামসুর রহমান সহ আরও বেশ কয়েকজন। রশীদ করিম। রশীদ করিমের চারটি উপন্যাসের নাম লিখুন। ৩৬তম বিসিএস এর প্রশ্ন। রশীদ করিমের চারটি উপন্যাস হচ্ছে উত্তম পুরুষ, আমার যত গ্লানি, প্রেম একটি লাল গোলাপ, লাঞ্চ বক্স। তো এভাবে মনে রাখি, উত্তম পুরুষ হচ্ছে রশীদ করিম উত্তম পুরুষ ছিলেন, ওনার যত গ্লানি মানে হচ্ছে আমার যত গ্লানি এবং প্রেম একটি লাল গোলাপ সেটা লাঞ্চ বক্সে করে পাঠালেন। উত্তম পুরুষ, আমার যত গ্লানি, প্রেম একটি লাল গোলাপ এবং লাঞ্চ বক্স, এগুলোর রচনাকাল হচ্ছে ৮০-র দশক, ৭০ এবং ৮০-র দশক। উত্তম পুরুষ দেশ বিভাগের প্রেক্ষাপটে রচিত। আমার যত গ্লানি ৪৭ থেকে ৭১-এর মধ্যকার কাহিনী বর্ণিত। প্রেম একটি লাল গোলাপ উপন্যাসে স্বাধীনতা পরবর্তীকালে বিকাশমান ঢাকা শহরের এলিট শ্রেণীকে ঘিরে প্রেম একটি লাল গোলাপ উপন্যাসটা রচিত। লাঞ্চ বক্স হচ্ছে ১৯৯৩ উপন্যাসের পটভূমি একটি ট্রেনে নায়ক চট্টগ্রাম থেকে ঢাকা আসছেন, পথিমধ্যে বেড়ার নায়কের টেবিলের উপর একটি লাঞ্চ বক্স রেখে যায়। এটা নিয়েই হচ্ছে মূলত উপন্যাসটি। রশীদ করিমের উত্তম পুরুষ উপন্যাসটি দেশ বিভাগের প্রেক্ষাপটে রচিত। উপন্যাসে ৪০-এর দশকের কলকাতায় যে চিত্র অঙ্কিত হয়েছে তাতে একদিকে যেমন শাকের, সলিল, শেখর, সেলিনা হিন্দু মুসলমান অন্তঃসম্পর্কের চালচিত্র উদ্ঘাটিত হয়, অন্যদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমাতঙ্কের মধ্যে কাল কাটানো অর্থনৈতিক মন্দাগ্রস্ত মানুষের অবয়বও স্পষ্ট হয়। রামমোহন রায়। Bangla গদ্য চর্চায় রামমোহন রায়ের ভূমিকা পর্যালোচনা করুন। রাজা রামমোহন রায় Bangla ভাষাকে যুক্তি তর্কে চিন্তায় শানিত করে আধুনিক চিন্তাশীল মনের উপযোগী করে তুলেছেন। তিনি প্রথম পাঠ্যপুস্তকের বাইরে Bangla গদ্যের অনুশীলন করেন। তিনি Bangla গদ্যকে অনুবাদ, আলোচনা, বিতর্ক ও মীমাংসার বাহন হিসেবে গড়ে তুললেন। Bangla ভাষার প্রথম ব্যাকরণ হল গৌড়ীয় ব্যাকরণ, তারই হাতে রচিত। তার উল্লেখযোগ্য গ্রন্থ হল বেদান্ত গ্রন্থ, বেদান্ত সার। এছাড়া তিনি Bangla, ইংরেজি এবং ফার্সি এই তিনটি ভাষায় তিনটি পত্রিকা সম্পাদন করতেন। সতীদাহ প্রথা নিয়ে রামমোহন রায়ের ভূমিকা। হিন্দু সমাজে হিন্দু বিধবা স্বামীর জ্বলন্ত চিতায় পুড়িয়ে মারার বিধান ছিল হিন্দু নারীদের বা বিধবাদের। ভয়ানক এই প্রথার বিরুদ্ধে কলম ধরেন রাজা রামমোহন রায় এবং তিনি ১৮২৯ সালে লর্ড উইলিয়াম বেন্টিংয়ের সহায়তায় সতীদাহ প্রথা রদ আইন পাশ করেন। এছাড়াও সংবাদ কৌমুদী পত্রিকায় নিয়মিত প্রবন্ধ লিখতেন। রিজিয়া রহমানের থেকে একটা 43-তে প্রশ্ন আসছিল, বং থেকে Bangla গ্রন্থটি সম্পর্কে লিখুন। বং থেকে Bangla উপন্যাসটি লিখেছেন রিজিয়া রহমান। বাংলাদেশের জাতি গঠন এবং ভাষা বিবর্তনের উপর ভিত্তি করে বং থেকে Bangla উপন্যাসটির সৃষ্টি। ২৫০০ বছর আগে বং গোত্র থেকে শুরু করে 1971-এর স্বাধীনতা যুদ্ধের বিজয়কাল পর্যন্ত দীর্ঘ পরিব্যাপ্তির মধ্যে এই উপন্যাসের কাহিনী বিন্যাস করা হয়েছে। শওকত আলীর প্রদোষে প্রাকৃতজন উপন্যাসের পরিচয়। শওকত আলী ঐতিহাসিক উপন্যাস হচ্ছে প্রদোষে প্রাকৃতজন। দ্বাদশ শতকের প্রথম ভাগে বখতিয়ার খলজি যখন লক্ষণ সেনকে পরাজিত করে বাংলার মুসলিম শাসনের সূত্রপাত ঘটান, সেই পটভূমিতে এই উপন্যাসটি রচিত, প্রদোষে প্রাকৃতজন। শওকত ওসমান। শওকত ওসমানের মুক্তিযুদ্ধ কেন্দ্রিক তিনটি গ্রন্থের নাম লিখুন। 40তম বিসিএস এবং 21তম বিসিএস আসছিল। মুক্তিযুদ্ধভিত্তিক চারটি উপন্যাস হল জাহান্নাম হতে বিদায় 1971 সালে রচিত, দুই সৈনিক 1973 সালে রচিত, নেকড়ে অরণ্য 1973 সালে নেকড়ে অরণ্য রচিত, তারপর জলাঙ্গি হচ্ছে 1976। সিকোয়েন্সটা মনে রাখার জন্য আমরা এভাবে পড়ি, জাদু নেজো, জাদু নেজো, জাহান্নাম হতে বিদায়, দুই সৈনিক, নেকড়ে অরণ্য, জলাঙ্গি। তাহলে একটা হচ্ছে জাদু হচ্ছে মানে জাহান্নাম হতে বিদায় 1971 সালে জাহান্নাম হতে বিদায়, 1973, তিয়াত্তরে দুটো, একটা হচ্ছে দুই সৈনিক আর একটা হচ্ছে নেকড়ে অরণ্য, আর 1976-এ হলো জলাঙ্গি, জাদু নেজো, শওকত ওসমান। তারপর এগুলো হচ্ছে সবগুলো মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস। জাহান্নাম হইতে বিদায় স্বদেশ ভূমি থেকে পলায়নপর মানসিকতার রূপায়ণ ঘটেছে। আর গ্রামের পটভূমিতে লেখা দুই সৈনিক, তারপর যেখানে দুই হানাদার বাহিনীর দুই মদমত্ত অফিসারের কথা এবং তাদের পাশবিক ক্রিয়াকলাপ ফুটে উঠেছে। এছাড়াও নেকড়ে অরণ্যে হায়েনারূপী পাকসেনাদের পাশববৃত্তি চরিতার্থ করার জন্য বন্দী নারীর আলেখ্য ফুটে উঠেছে। এরপর ক্রীতদাসের হাসি উপন্যাসের রূপকার্থ ব্যাখ্যা করুন, 37তম বিসিএস এর প্রশ্ন। ক্রীতদাসের হাসি এই উপন্যাসটির লেখক শওকত ওসমান এবং এটি 1962 সালে প্রকাশিত হয়, তার মানে স্বাধীনতা যুদ্ধের 9 বছর আগে। ক্রীতদাসের হাসি এটি একটি রূপকধর্মী উপন্যাস। মূল চরিত্র হচ্ছে তাতারি। আব্বাসীয় খলিফা হারুনুর রশিদ রাতে এদিক ওদিক ঘুরতে ঘুরতে একদিন শোনেন গোলাম তাতারি ও বন্দি মেহেরজানের মন খোলা হাসি। সেই হাসি আবার শোনার জন্য তাতারিকে বন্দি করে প্রাসাদে নিয়ে এসে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হয়, কিন্তু তাতারি হাসে না। শত চেষ্টায় বিফল খলিফা যখন চরম উত্তেজিত, তাতারি তখন বলে, শোনো হারুনুর রশিদ, দিরহাম দৌলত দিয়ে ক্রেতাদাস কেনা চলে, বন্দি কেনা সম্ভব, কিন্তু ক্রেতাদাসের হাসি না। অর্থাৎ মানুষের স্বাধীনতা টাকা দিয়ে কেনা যায় না। এরপর ঔপন্যাসিক শওকত ওসমানের সম্পর্কে সংক্ষেপে লিখুন। বনি আদম ছিল ওনার প্রথম উপন্যাস, আর প্রথম প্রকাশিত উপন্যাস হচ্ছে জননী। তারপর তার উল্লেখযোগ্য উপন্যাস জাহান্নাম হইতে বিদায়, দুই সৈনিক, নেকড়ে অরণ্য, জলাঙ্গি, জাদু নেজো।
আর ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস হচ্ছে আর্তনাদ। এছাড়াও তিনি পতঙ্গ পিঞ্জর, পিতৃপুরুষের পাপ, রাজপুরুষ উপন্যাস লিখেছেন। তো তিনি ৬০-এর দশকের খুব গুরুত্বপূর্ণ এবং সৃষ্টিশীল দশকের লেখক ছিলেন। বাকিগুলো হচ্ছে সব রিপিটেশন। এখানে আমরা জননীটা দেখি। পল্লী জীবন, পল্লীর মানুষ এবং সামগ্রিকভাবে পল্লীর পরিবেশকে নিয়ে রচিত হয়েছে এই উপন্যাস। মহেশডাঙ্গা গ্রামের দরিদ্র কৃষক আজহার এবং তার স্ত্রী দরিয়া বিবির পারিবারিক টানাপোড়েন এই উপন্যাসের মূল অংশ। পারিবারিক কলহে আজহার একদিন বাড়ি ছেড়ে চলে গেলে দরিয়া বিবি সন্তানদের নিয়ে অকুল দরিয়ায় পড়েন। এই অবস্থায় আজহারের এক ধনী ফুফাতো ভাই ইয়াকুব সময়ে সময়ে দরিয়াদের সাহায্য করতেন। পরবর্তীতে দরিয়া বিবি ইয়াকুব লালসার শিকার হয়। দরিয়া বিবি সন্তান সম্ভাবনা হয়ে পড়ে। এই সন্তান জন্ম দিয়ে দরিয়া বিবি আত্মহত্যা করে। এই হচ্ছে জননী উপন্যাসের প্রতিপাদ্য। তাহলে চরিত্র হচ্ছে আজহার, দরিয়া বিবি, ইয়াকুব। শওকত ওসমানের জননী এবং মানিক বন্দ্যোপাধ্যায়ের জননীর তুলনামূলক আলোচনা। শওকত ওসমানের জননী ছিল দরিয়া বিবি। তিনি লাম্পট্যের শিকার, ইয়াকুবের লাম্পট্যের শিকার হয়ে আত্মহত্যা করেন। অন্যদিকে মানিক বন্দ্যোপাধ্যায়ের জননী ছিল শ্যামার প্রথম সন্তান মারা যাওয়ার পর দ্বিতীয়বারের মতো মা হবার উচ্ছ্বাসটা ঠিকভাবে উপলব্ধি উপভোগ করতে পারছিল না। সে ভয়ে থাকতো এই সন্তান কি তার স্বল্প আয়ু নিয়ে এসেছে নাকি দীর্ঘায়ু। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ২২তম বিসিএসে আসছে চরিত্রহীন উপন্যাসটি কার লেখা? চরিত্রহীন উপন্যাসটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, যা ১৯১৭ সালে প্রকাশিত হয়েছিল। এই উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র হচ্ছে উপেন্দ্র, তাকে ঘিরেই হচ্ছে উপন্যাসটা আর উপন্যাসের কাহিনী আবর্তিত। তার স্ত্রী হচ্ছে সুরবালা, আগাগোড়া একজন ধর্মান্ধ মানুষ। উপন্যাসে সতী সাবিত্রীর প্রণয় প্রাধান্য লাভ করলেও উপেন্দ্র, দিবাকর, কিরণময়ী প্রভৃতি চরিত্রের বৈশিষ্ট্য অত্যন্ত সুন্দরভাবে ফুটে উঠেছে। তাহলে চরিত্রহীন উপন্যাসটার চরিত্রগুলো হলো উপেন্দ্র, সুরবালা, সতী সাবিত্রী, তারপর দিবাকর, কিরণময়ী। উপন্যাসটি শুরু হয় কমেডি বা হাস্যরস দিয়ে, কিন্তু শেষ হয় ট্র্যাজেডির মধ্যে দিয়ে। শরৎচন্দ্র বিভিন্ন লেখায় ছদ্মনামগুলো হচ্ছে অনিলা দেবী, অপরাজিতা দেবী, শ্রী চট্টোপাধ্যায়, অনুরূপা দেবী, পরশুরাম, শ্রীকান্ত শর্মা, সুরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়। শরৎচন্দ্রের উপন্যাসের জনপ্রিয়তার কারণ লিখুন। Bangla কথাসাহিত্যে অমর কথাশিল্পী হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বাউন্ডুলে জীবনে অভিজ্ঞতালোকে যে রসসাহিত্য সৃষ্টি হয়েছিল তা আজও পাঠকপ্রিয়। তার উপন্যাসের জনপ্রিয়তার কারণ বিশ্লেষণ করলে দেখা যায়, শরৎচন্দ্র নিতান্ত সাধারণ নরনারীর মলিন ও তুচ্ছ জীবনকেই তার উপন্যাসের প্রধান উপাদান হিসেবে গ্রহণ করেছেন। শরৎ সাহিত্যের পারিবারিক চিত্রগুলো আকর্ষণীয়। সামান্য ভুল বোঝাবুঝি, ঈষৎ মান অভিমান, মনোমালিন্য, একটু অশ্রুজল বিসর্জনের পর সে মেঘ কেটে গেলে সংসার যেমন চলছিল তেমনি চলতে থাকলো।
শরৎচন্দ্রের কাহিনীগুলো বাস্তব জীবন আশ্রিত হলেও এর সঙ্গে রোমান্সের অদ্ভুত মিল ঘটিয়েছেন, এই জন্য তার উপন্যাসগুলো জনপ্রিয়তা অনেক বেশি। প্রচলিত সামাজিক মূল্যবোধের বিরুদ্ধে গৃহদাহ একটা সুস্পষ্ট প্রতিবাদ, আলোচনা করুন। পরীক্ষায় আসেনি। গৃহদাহ চরিত্র হচ্ছে অচলা। অচলা হচ্ছে একবার মহিমের সাথে আর মহিমের বন্ধু সুরেশের সাথে, দুইজনের প্রতি সে আকৃষ্ট। এই ধরনের একটা দ্বৈত সত্তা অবলম্বন করে এই উপন্যাসের আরম্ভ এবং সমাপ্তি, এবং এটা একটা ত্রিভুজ প্রেমের একটা উপন্যাস। শ্রীকান্ত। শ্রীকান্ত হচ্ছে আত্মজীবনীমূলক উপন্যাস, চারটি খণ্ডে বিভক্ত এটি। শ্রীকান্তের মধ্য দিয়ে লেখক ব্যক্তি জীবনের প্রতিফলিত হয়েছে। আর এখানে একটা চরিত্র আছে, সেটা হচ্ছে ইন্দ্রনাথ, যেটা হচ্ছে Bangla সাহিত্যের শ্রেষ্ঠ কিশোর চরিত্র। এরপর শরৎচন্দ্রের পথের দাবি উপন্যাসটি বাজেয়াপ্ত হয়েছিল কেন? পথের দাবি 1926 সালে প্রকাশিত হয়। এখানে লেখা ছিল, আমি বিপ্লবী, ভারতের স্বাধীনতাই আমার একমাত্র কাম্য, আমার একটি মাত্র স্বাধীনতা। তো এই জন্য পথের দাবি, যেখানে ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রাম এই উপন্যাসের উদ্দীপকের ভূমিকা রাখে, তো এই জন্য ব্রিটিশরা হচ্ছে এটাকে বাজেয়াপ্ত করেছিল। তাহলে পথের দাবি প্রকাশিত হয়েছিল 1926 সালে। এরপর শরৎচন্দ্র ছোট গল্প মহেশ সম্পর্কে আলোকপাত করুন। মুসলিম চাষি গফুর এবং তার মেয়ে আমিনা এবং তাদের একমাত্র ষাঁড় মহেশ, মহেশকে সে বিক্রি করে দিয়ে তারপর হচ্ছে তাদের দুইজনেরই আহাজারি, এই জিনিসটাই হচ্ছে এই গল্পে শরৎচন্দ্রের ছোট গল্প মহেশে ফুটে উঠেছিল। শহীদুল্লাহ কায়সার, 23তম বিসিএস এ প্রশ্ন আসছিল সংসপ্তক কার লেখা? শহীদুল্লাহ কায়সারের কালজয়ী উপন্যাস হচ্ছে সংসপ্তক, যেটা 1965 সালে প্রকাশিত হয়। উপন্যাসের বৃহত্তম পটভূমিতে আছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, 50-এর মন্বন্তর, পাকিস্তান আন্দোলন, সাম্প্রদায়িক দাঙ্গা, পাকিস্তান প্রতিষ্ঠার ঘটনা ইত্যাদি। বাকুলিয়া গ্রামে রমজান নানা কূটবুদ্ধিতে জমিদার মিয়ার বেটাকে সরিয়ে নিজেই জমিদার বনে যায়। জাহেদ কলকাতা থেকে গ্রামে এসে গ্রামান্তরে গ্রামান্তরে সভা সমিতি করে। সেকেন্দার মাস্টার ফেলুমিয়া রাবু তার সঙ্গী হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং দাঙ্গার পরিস্থিতিতে জনগণকে শোষণ করে রমজানরা যখন কারি কারি টাকার মালিক হচ্ছিল, জাহেদরা তখন এই অন্যায়ের প্রতিবাদ করে। এবং উপন্যাসের শেষের দিকে দেখা যায় বামপন্থী রাজনীতির সাথে জড়িত থাকার কারণে জাহিদকে পুলিশ ধরে নিয়ে যায়। নিশ্চিত পরাজয় যেন যে বীর মৃত্যুর আগ পর্যন্ত লড়ে যায় সেই হচ্ছে সংসপ্তক। এখন এখানে জাহেদেরা সবাই হচ্ছে সংসপ্তক। এই সংসপ্তক ওয়ার্ডটা হচ্ছে এক কথায় প্রকাশ আকারে এমসিকিউতে আসে। সংসপ্তক মানে কি? মানে হচ্ছে যে বীর মৃত্যুর আগ পর্যন্ত লড়ে যায়, নিশ্চিত পরাজয় জেনেও। এরপর শহীদুল্লাহ কায়সারের সারেঙ্গ উপন্যাস এর কি অর্থে স্বাতন্ত্র্য? প্রগতিশীল এবং মানবমুখী দৃষ্টিভঙ্গি এই উপন্যাসকে সার্থক করেছে। সারেঙ্গ হচ্ছে শহীদুল্লাহ কায়সারের অনবদ্য সৃষ্টি। এখানে দুটো চরিত্র, একটা হচ্ছে কদম আর একটা হচ্ছে নবিতুন। তাদের দুইজনের চরিত্রের মধ্য দিয়ে।
জীবন বাস্তবতার অনিবার্যতা স্বীকৃতি পেয়েছে। লোকজীবনের রূপ রূপান্তর, বিশ্বাস, সংস্কারের আঞ্চলিকতা, শ্রেণী চরিত্রের বাস্তবসম্মত উপস্থাপন ইত্যাদির অভিনবত্বে Bangla উপন্যাসের ধারায় সারেঙ্গবোধ নিজেই একটা স্বতন্ত্র। শামসুদ্দিন আবুল কালাম থেকে আসছিল কাঞ্চনগ্রাম কার লেখা ২৩তম বিসিএস এ। কাঞ্চনগ্রাম উপন্যাসটি হচ্ছে শামসুদ্দিন আবুল কালামের রচনা বা রচিত। কাশবনের কন্যা হলো শামসুদ্দিন আবুল কালামের একটি রচনা এবং এটি হচ্ছে একটা উপন্যাস। তাহলে শামসুদ্দিন আবুল কালামের কাশবনের কন্যা উপন্যাস এবং কাঞ্চনগ্রামটাও হচ্ছে একটা উপন্যাস। শামসুন্নাহার মাহমুদ খুব একটা ইম্পর্টেন্ট না, শামসুর রহমান খুব ইম্পর্টেন্ট। ৩৮তম বিসিএস আসছিল চারটি কাব্যগ্রন্থের নাম লিখুন। তো Bangla সাহিত্যের নাগরিক কবি হচ্ছে শামসুর রহমান। তিনি ঢাকার মহতটুলিতে জন্মগ্রহণ করেন, পৈতৃক নিবাস নরসিংদী জেলায় পাড়াতলী গ্রামে। তিনি কবি এবং সাংবাদিক। ১৯৪৯ বা ১৯৪৮ সালে সাপ্তাহিক সোনার Bangla পত্রিকায় প্রকাশিত হয় তার প্রথম কবিতা। তিনি মুক্তিযুদ্ধ সময় কলকাতার দেশ পত্রিকায় মজলুম আদিব ছদ্মনামে লেখালেখি করতেন। মজলুম আদিব মানে হচ্ছে বিপন্ন লেখক। তার মোট প্রায় ৬৫টি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়। তার উল্লেখযোগ্য চারটি কাব্যগ্রন্থ হচ্ছে প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, এটা হচ্ছে ১৯৬০ সালে লেখা, রৌদ্রকরটিতে ১৯৬৩, বিধ্বস্ত নীলিমা ১৯৬৭, নিরালোকে দিব্যরথ ১৯৬৭। আবার একটু বলি, চারটি কাব্যগ্রন্থ: প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে ১৯৬০ সালে, রৌদ্রকরটিতে ১৯৬৩ সালে, বিধ্বস্ত নীলিমা, নিরালোকে দিব্যরথ ১৯৬৭, প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, রৌদ্রকরটিতে, বিধ্বস্ত নীলিমা, নিরালোকে দিব্যরথ। মজলুম আদিবকে এই নামে তিনি কোন গ্রন্থ রচনা করেন? ৩৪তম বিসিএস এর প্রশ্ন। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় কবি শামসুর রহমান কলকাতার দেশ পত্রিকায় মুসলিম আদিব ছদ্মনামে লিখতেন। পরবর্তীতে তিনি এই ছদ্মনামে বন্দি শিবির থেকে ১৯৭২ সালে যেটি প্রকাশিত হয় এই কাব্যগ্রন্থটি রচনা করেন। বন্দি শিবির থেকে বাংলাদেশের কবিতা এক বিরল অভিজ্ঞতা, এই কাব্যের মাধ্যমে শামসুর রহমান খ্যাতি অর্জন করেন। তার কবি প্রতিভার পরিচয় হচ্ছে ১৯তম বিসিএস আসছিল। তিনি সাম্প্রদায়িকতা এবং স্বৈরাচারের বিরুদ্ধে যেমন কবিতার ভাষায় প্রতিবাদ করেছেন, তেমনি মুক্তিযুদ্ধকালে স্বাধীনতার আকাঙ্ক্ষায় উজ্জীবিত মানুষকে প্রেরণা জুগিয়েছেন। শামসুর রহমানের কাব্যকৃতির প্রধান বৈশিষ্ট্য সমাজ বাস্তবতা, সমকালীন রাজনৈতিক প্রেক্ষাপট, প্রেম, চিরায়ত জীবনের হতাশা, বেদনা, গ্লানি, আকাঙ্ক্ষা আর সবকিছু ছাপিয়ে প্রবল আশার স্বপ্নবিভোরতা। নিবৃত্তচারী ও রোমান্টিক কবি শামসুর রহমান হয়ে ওঠেন বাংলাদেশের সমকালের গুরুত্বপূর্ণ সব ঘটনার কাব্যভাষ্যকার। শামসুর রহমানের প্রথম কাব্যের নাম কি? প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, ১৯৬০ সালে এটা প্রকাশিত হয়। বিসিএস লিখিত পরীক্ষার আধুনিক যুগের একদম শেষ পর্ব অর্থাৎ ৭ নম্বর পর্বে আমরা সৈয়দ ওয়ালিউল্লাহ, সৈয়দ মোস্তফা আলী, সৈয়দ শামসুল হক এবং হাসান হাফিজুর রহমান সম্পর্কে পরবর্তী পর্বে জানব। ধন্যবাদ।